হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় লিঙ্কগুলি সন্ধান করুন। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি আপনার থাম্ব সাপ দিতে অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা সংস্থার প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Nike Inc টিকার NKE বাইশে জুন দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা করুন। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Nike Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্লোথস তুলনামূলকভাবে একানব্বইটি প্রতিষ্ঠান অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা প্রশ্নে কর্পোরেশনের সমস্ত সূচকগুলিকে আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার সামাজিক নেটওয়ার্কে নিরাপত্তা বিশ্লেষণ বিতরণ করুন। তাই বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন Nike Inc একশো ছেচল্লিশ দশমিক ছয় নয় বিলিয়ন ডলার, ছয়শো দুই ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Nike Inc NKE চব্বিশ দশমিক তিন ছয় পাঁচ শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল এগারো ডলার তিপ্পান্ন সেন্ট বিলিয়ন, আটানব্বই ডলার বিলিয়ন উপশ্রেণীর বইয়ের মূলধন সহ। Nike Inc NKE এগারো দশমিক সাত দুই ছয় শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত শেয়ার Nike Inc NKE বিনিময় মূল্যের মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে চব্বিশ দশমিক তিন ছয় পাঁচ শতাংশ, বইয়ের মূল্য এগারো দশমিক সাত দুই ছয় শতাংশ। এটি বিনিময় মূল্যের শেয়ারের তুলনায় বাহান্ন শতাংশ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, মাইনাস এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Nike Inc NKE পর্যালোচনা একেবারে শেষে উপস্থাপন করা হবে।
শেষ পর্যন্ত গবেষণা অগ্রগতি দেখুন। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণের বাধ্যবাধকতার পরিমাণ নয় ডলার দশমিক আট শূন্য চার বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের পঁচাশি শতাংশ। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত হল আঠাশ দশমিক ছয়, যখন উপশ্রেণীর গড় ছাব্বিশ দশমিক নয়, যা উপশ্রেণীর গড় থেকে ছয় শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল পাঁচ হাজার দুইশো একত্রিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় পাঁচ হাজার আটশো ছিয়াশি ডলার মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তে বারো দশমিক পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল দুই দশমিক আট। উপশ্রেণীর গড় হল এক দশমিক পাঁচ এবং এটি উপশ্রেণীর তুলনায় সাতাশি শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল একান্ন হাজার পাঁচশো সত্তর ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব অস্থায়ীভাবে আটান্ন হাজার ত্রিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় তেরো শতাংশ বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন দশ দশমিক এক শতাংশ, সাবক্যাটাগরিতে গড় পাঁচ দশমিক ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে মার্জিন মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার চার দশমিক আট চার দুই শতাংশ।
এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে চারশো তিন শতাংশ কম। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে Nike Inc NKE বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ হল এক হাজার সাতশো তিপ্পান্ন ডলার হাজার, যেখানে উপশ্রেণীর জন্য এটি তিনশো আটচল্লিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চারশো তিন দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ বাষট্টি দশমিক পাঁচ হাজার ডলার। তেরো হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিনশো তিরাশি শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব ছয়শো ষোলো ডলার হাজার। উপশ্রেণী দ্বারা দুইশো ত্রিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো আটষট্টি শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ারগুলি সংক্ষিপ্ত এক দশমিক নয় শতাংশ, একটি উপশ্রেণীর গড় আট দশমিক সাত শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য বাষট্টি শতাংশের একটি স্তর দেখায় Nike Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় আটচল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর কাগজপত্রের চেয়ে কম রেট দেওয়া হয় Nike Inc NKE. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Nike Inc NKE এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে বারো মাসের স্টক দেখতে পারেন Nike Inc মাইনাস এগারো দশমিক ছয় শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এগারো দশমিক তিন শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
চূড়ান্ত গ্রেড দেখানোর আগে দয়া করে আপনার মূল্যায়ন করুন Nike Inc ভিডিওতে মন্তব্যে। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া ব্যাপকভাবে শব্দ ছড়িয়ে সাহায্য GURU.Markets. সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে এক। উপশ্রেণীর জন্য গড় স্কোর এক দশমিক ছয় পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে বাজারের গড় রেটিং হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির জন্য একটি এক পয়েন্ট রেটিং বিরুদ্ধে Nike Inc N K E. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্তগুলি রয়েছে। GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে Nike Inc স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। কারণে একটি আদেশ খুলবেন না। Nike Inc N K E উপশ্রেণীর একটি আন্ডাররেটেড কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই শান্ত ভিড়।